আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ের যে একুশে থেকে প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ Taki house government Panchayat girls high school এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে থেকে আছে পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে প্রদত্তগুলি উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো যে কোনো পাঁচটি। একের এক আছে পশ্চিমবঙ্গের রাজধানী, একের দুই আছে গোরগাপুরু, একের তিন আছে উত্তর দিনাজপুর জেলা, একের চার আছে কর্কটক্রান্তি রেখা, একের পাঁচ আছে সুন্দরবন, একের ছয় আছে বীরভূম জেলা। এগুলি তোমাদের মূল যে পাঠ্য বইটা আছে তার পশ্চিমবঙ্গের যে মানচিত্রগুলি দেখবে ওখানে তোমরা পেয়ে যাবে অবশ্যই। এরপরে দুই দিকে যেটা আছে শূন্যস্থান পূরণ করো। দুই দিকে এক আছে মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম, এটা হবে স্টেপিস। এরপরে দুয়ে দুই আছে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়, এটা হবে মৌসিনরামে নামক স্থানে। এরপরে দুইয়ের তিন, এটা হবে বারোই জানুয়ারি দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। এরপর দুইয়ের চার, তবে আঠারোশো তিপ্পান্ন সালে আমাদের দেশ ভারতবর্ষে পরিবহনের মাধ্যমে হিসেবে ট্রেন চলা শুরু হয়। এরপরে দুইয়ের পাঁচ গৌণ জোয়ারে, এটা বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে মুখ্য জোয়ার হয়। এরপরে দুইয়ের ছয় সূর্যের পর পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। এরপরে তিনে দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে রেখো। বাম স্তম্ভ তিনে দাগে এক আছে রায়গঞ্জ, এটা হবে কুলিক পাখিরালয়। এরপরে তিনে দাগে দুই যেটা আছে আলিপুর, এটা হবে টাকশাল। এরপর তিনে দাগে তিন যেটা আছে খড়গপুর, এটা হবে I IT শিক্ষা কেন্দ্র। এরপরে তিনে চার যেটা আছে বাঁকুড়া, এটা হবে টেরাকোটা শিল্প। এরপর তিনে পাঁচ আছে কল্যাণী, এটা হবে পরিকল্পিত শহর। এরপর তিনে ছয় যেটা হচ্ছে হলদিয়া, এটা হবে পেট্রোকেমিক্যাল শিল্প। এরপরে চারিদিকে যেটা আছে বুঝে উত্তর দাও, পূর্ণবাক্যে উত্তর দেবে। চারিদিকে এক যেটা আছে আমি সুন্দরবনে সৃষ্ট একটি নতুন দ্বীপ, আমি কে, এটা হবে লোহাচড় দ্বীপ। এরপরে চারি দুই যেটা আছে আমি এক ধরনের চিকিৎসা পদ্ধতি আমার দ্বারাই যক্ষা রোগ পুরোপুরি নির্মূল হয়, আমি কে? এটা হবে আমি ডটস। এরপরে চার থেকে তিন যেটা আছে, আমি একটি সুন্দর পালকওয়ালা বিলুপ্ত পাখি, আমি কে? এখানে আমি হবে হুইয়া। এরপরে চারের চার আছে, আমি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, আমি কে? তবে আবুল কালাম আজাদ। এরপরে চারে পাঁচ যেটা আছে, আমি এক ধরনের মাটি, আমার মধ্যে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, আমি কে? তবে আমি ল্যাটেরাইট মাটি। এরপরে পাঁচে থেকে আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো ছয়টি। পাঁচে থেকে এক যেটা আছে, শিরা ও ধমনির মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরগুলো আমরা এখান থেকে করে নেব, অর্থাৎ যে পার্থক্যটা এক হচ্ছে শিরা হচ্ছে গঠন বা আকৃতি বলবো, শিরা বড় গহ্বরযুক্ত অপেক্ষাকৃত পাতলা প্রাচীরযুক্ত রক্তবাহ, শিরার মধ্যে রক্তচাপ কম থাকে, শিরা সাধারণত দেহের প্রান্তীয় দেশে বিন্যস্ত থাকে। এরপর ধমনী, ধমনী হচ্ছে ছোট গহ্বরযুক্ত অপেক্ষাকৃত পুরু প্রাচীরযুক্ত রক্তবাহ, ধমনীর মধ্যে রক্তচাপ বেশি থাকে, ধমনী সাধারণত দেহের গভীরে থাকে। এরপর যেটা আছে শিরা কার্বন ডাইঅক্সাইডযুক্ত দূষিত রক্ত সারা দেহ থেকে হৃৎপিণ্ড ফিরে ফিরে আসে, আর ধমনী হচ্ছে বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের সর্বত্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। এরপর এটা আছে পাঁচে দুই, আকর্ষ বলতে কি বোঝো, উদাহরণ সহযোগে লেখো। এর উত্তরটি হলো এই যে খাড়া হয়ে দাঁড়াতে পারে না এমন বিরুৎ শ্রেণীর উদ্ভিদের কাণ্ড বা শাখা বা পাতা পরিবর্তিত হয়ে যে সুতোর মতো সরু প্যাঁচানো অংশ সৃষ্টি করে তাকে আকর্ষ বলে। আকর্ষের সাহায্যে এই সমস্ত উদ্ভিদ কোনো অবলম্বনকে জড়িয়ে ধরে উপরে ওঠে, যেমন করলা, উচ্ছে, লাউ, কুমড়ো প্রভৃতি উদ্ভিদে আকর্ষ তৈরি হয়। এরপরে যেটা আছে পাঁচের তিন, লেগুন কাকে বলে, উদাহরণ অবশ্যই দেবে। এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা খাতায় লিখে নাও। লেগুন হচ্ছে অর্থাৎ উপহ্রদ, স্থলভাগ দ্বারা আবদ্ধ এবং একদিক সমুদ্রে উন্মুক্ত লবণাক্ত জলের হ্রদগুলিকে উপহ্রদ বলা হয় বা লেগুন বলা হয়। উদাহরণ চিল্কা ভারতের বৃহত্তম উপহ্রদ বা লেগুন। এরপরে পাঁচ থেকে চার যেটা আছে, সমাজভিত্তিক বন বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো কোনো অঞ্চলে অব্যবহৃত পতিত ও অনুর্বর জমিতে যখন সামাজিক কল্যাণের উদ্দেশ্যে গাছ লাগানো হয় তখন তাকে সমাজভিত্তিক বন বলা হয়। এরপরে যেটা আছে পাঁচের পাঁচ, ঘুনি এবং পোলো কাকে বলে? এর উত্তরটি হলো এই যে ঘুনি বর্ষাকালে মাছ ধরার জন্য স্রোতের মুখে বাঁশের শলা দিয়ে তৈরি যে বিশেষ খাঁচা বসানো হয় তাকে ঘুনি বলে। আর পোলো হচ্ছে অল্প কাদা জলে মাছ ধরার জন্য চেরা বাঁশ দিয়ে তৈরি যে বিশেষ খাঁচা ব্যবহার করা হয় তাকে পোলো বলে। এরপরে যেটা আছে সুনামি কি? এর উত্তরটি হলো সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হলো সুনামি। এরপরে যেটা আছে জলবিদ্যুৎ শক্তি কিভাবে উৎপন্ন করা হয়, একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। এর উত্তরটি হলো জলের স্রোতে টারবাইনের চাকা ঘুরিয়ে ডায়নামোর সাহায্যে জলবিদ্যুৎ তৈরি করা হয়। আর এর উদাহরণ যেমন দিতে পারো শরাবতী নদীর যোগ জলপ্রপাত জলপ্রপাতে বিদ্যুৎ তৈরি হয়। এছাড়া বলতে পারো জলঢাকা নদীর ওপর তৈরি ঝালং, ময়ূরাক্ষী নদীর ওপর তৈরি ম্যাসাঞ্জোর, এগুলি থেকে তোমরা যে কোনো একটি বলে দেবে। এরপরে পাঁচে থেকে আট যেটা আছে রাঢ় অঞ্চলে নদীগুলির ওপর যে বহুমুখী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তার উদ্দেশ্যগুলি কী কী? এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা খাতায় লিখে নাও। রাঢ় অঞ্চলে নদীগুলির ওপর বহুমুখী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তার উদ্দেশ্যগুলি হলো, এক হচ্ছে সেচের ব্যবস্থা বৃদ্ধি ও কৃষি উন্নয়ন, দুই হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন ও পানীয় জল সরবরাহ ও পরিবেশ রক্ষা। এরপর এটা আছে পাঁচের দাগে নয়, মরা কটাল কিভাবে সংগঠিত হয় তা শুধুমাত্র চিত্রের সাহায্যে বোঝাও। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দিবে এবং লিখে দেবে যে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর সঙ্গে চাঁদ ও সূর্যের সমকোণ নিয়ে অবস্থানের ফলে যে কম প্রাবল্যে জোয়ার সৃষ্টি হয় তাকে মরা কটাল বলে। এই যে তোমরা এই চিত্রটা ভালোভাবে অঙ্কন করে দেবে। এরপরে যেটা আছে ছয় দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। ছয় দাগের এক যেটা আছে সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান উল সংক্ষেপে উল্লেখ করো। এর উত্তরটি হলো জন্ম রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দশই মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি উনিশ শতকে সমাজ সংস্কারক আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়ে নবভারত গঠনে আদর্শে বিশ্বাসী ছিলেন। ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে একেশ্বরবাদ প্রচারের জন্য আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। তার আন্দোলনের প্রভাবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি নারী শিক্ষার ব্যবস্থা করেন। দেশের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। মৃত্যু রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে মারা যান। এরপরে ছয় দুই যেটা হচ্ছে ব্যবহারের প্রকৃতি অনুযায়ী কৃষিজ ফসলের শ্রেণী বিভাগ একটি ছকের মাধ্যমে দেখাও, উদাহরণ অবশ্যই দেবে। এর উত্তরটি আমি এটি হচ্ছে দিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও। প্রথমে এটা হচ্ছে খাদ্যশস্য, যার উপবিভাগ হচ্ছে দানাশস্য, পানীয় ফসল, অন্যান্য খাদ্যশস্য, সবজি ফসল। আর যার উদাহরণ হচ্ছে দানাশস্য ধান, গম, ভুট্টা, ডাল, মিলেট। পানীয় ফসল যেটা হচ্ছে চা, কফি। অন্যান্য খাদ্যশস্য হচ্ছে আখ, মশলা, ফল। আর সবজি ফসল যেটা হচ্ছে আলু, পটল, বেগুন, টমেটো প্রভৃতি। এরপর যেটা হচ্ছে বাণিজ্য ফসল, যেটা হচ্ছে তন্তু জাতীয় ফসল, তুলো, পাট, তৈলবীজ, সরিষা, তিল, তিসি। এরপর অন্যান্য বাণিজ্য শস্য এটা হচ্ছে রবার, তুত প্রভৃতি। তোমরা এই ছকটি অঙ্কন করে দেবে। এরপরে যেটা আছে ছয় থেকে তিন, প্রচলিত ও অপ্রচলিত শক্তির মধ্যে যে কোনো তিনটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি। এক হচ্ছে প্রচলন, এই শক্তি বহুকাল ধরে প্রচলিত, এই শক্তি বহুকাল ধরে প্রচলিত নয়। দুই ব্যবহার, এই শক্তির ব্যবহার অনেক বেশি, এই শক্তির ব্যবহার অনেক কম। এরপর তিন আছে উৎপাদন, উৎপাদন ক্ষমতা অনেক বেশি, তবে উৎপাদন ক্ষমতা অনেক কম। এরপর হচ্ছে ব্যয়, প্রাথমিক ব্যয় কম, উৎপাদন ব্যয় বেশি, প্রাথমিক ব্যয় বেশি, উৎপাদন ব্যয় কম। এরপর হচ্ছে দূষণ, এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষিত হয়, এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষিত হয় না। এরপর যেটা আছে উৎস, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। এটা সূর্যালোক, বায়ুপ্রবাহ, জৈব গ্যাস প্রভৃতি। এরপরে ছয় দাগে চার যেটা আছে টিকা লেখো ধূমকেতু। এর উত্তরটি হবে এই যে তোমরা এটা লিখে দেবে, ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। ধূমকেতু আসলে বরফ জমা পাহাড়ের মতো আকাশে ছুটে বেড়ানোর সময় সূর্যের কাছে চলে আসলে ঝাঁটার মতো দেখতে হয়।
এরপর যেটা আছে সাথে দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। সাথে দাগে এক যেটা আছে বনভূমি ধ্বংসের কারণগুলি উল্লেখ করো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে নিম্নলিখিত কারণে বন হারিয়ে যাচ্ছে। এক হচ্ছে মানুষের চাষবাসের জন্য জমি তৈরি করার ফলে বন হারিয়ে যাচ্ছে। দুই, মানুষের প্রয়োজনীয় কাঠ সংগ্রহের জন্য নির্বিচারে গাছ কাটা হয়। এরপর তিন, রাস্তাঘাট তৈরির জন্য বন ধ্বংস করা হচ্ছে। চার, কলকারখানা, ড্যাম প্রভৃতি তৈরির জন্য বনভূমি হারিয়ে যাচ্ছে। পাঁচ, মানুষের ঘরবাড়ি নির্মাণ, শহর ও নগর তৈরির জন্য ক্রমশ বন হারিয়ে যাচ্ছে। এরপর যেটা আছে সাথে থেকে দুই, উত্তরে পার্বত্য অঞ্চলের নদ নদী ও স্বাভাবিক উদ্ভিদের বিবরণ দাও। এর উত্তরটি হলো উত্তরবঙ্গের নদীগুলি আমরা এখান থেকে বলবো তরাই অঞ্চল হলো দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলার উত্তর অংশ। উত্তরবঙ্গের বিভিন্ন নদীগুলি হলো যেমন তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ, কালজানি, রায়ডাক প্রভৃতি পাহাড় থেকে প্রচুর পলি, বালি, নুড়ি, পাথর এই তরাই অঞ্চলে বয়ে নিয়ে আসে। তাই এখানকার মাটিতে বালি, নুড়ি, পাথরের পরিমাণই বেশি এবং মাটিও খুব স্যাঁতস্যাঁতে প্রকৃতির। এর সঙ্গে আমরা বৈশিষ্ট্যটা বলে দেব। এক হচ্ছে উত্তরবঙ্গের নদীগুলি বরফ গলা জলে পুষ্ট। দুই, এখানকার নদীগুলিতে সারা বছর জল থাকে। তিন, নদীগুলি স্রোত খুব বেশি। চার, নদীগুলি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। পাঁচ, নদীগুলিতে প্রায়শই বন্যা দেখা যায়। এরপরে যেটা আছে বনভূমি, উত্তরবঙ্গের বনভূমিটা মালদা থেকে উত্তরের অংশটা উত্তরবঙ্গ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি জেলায় ঘন ঘন বন দেখা যায়। বনভূমির বৈশিষ্ট্য: এক, গাছগুলো চিরসবুজ। দুই, দার্জিলিং পার্বত্য অঞ্চলে বেশি উচ্চতায় জুনিপার, লাইকেন প্রভৃতি উদ্ভিদ দেখা যায়। তিন, উত্তরবঙ্গের জঙ্গলে কয়েকটি অভয়ারণ্য রয়েছে যেমন গরুমারা, জলদাপাড়া, চাপড়ামারি ইত্যাদি। চার, গরুমারা, জলদাপাড়া জঙ্গলে একশৃঙ্গ গন্ডার দেখা যায়। পাঁচ, এখানে কিছু গাছ যেমন শাল, সেগুন, শিশু দেখা যায় যাদের পাতা শীতকালে ঝরে যায়। এরপরে যেটা আছে সাথে থেকে তিন, চিত্রসহ ভরা জোয়ারের বিবরণ দাও। এর উত্তরটি হলো এই যে তোমরা এই দুটি চিত্র অঙ্কন করে দেবে, অর্থাৎ হচ্ছে ভরা জোয়ার তো ভরা কোটাল, ভরা কোটাল হচ্ছে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে হয়। এখানে দেওয়া আছে পূর্ণিমা তিথিতে কীভাবে ভরা কোটাল হয় এবং অমাবস্যা তিথিতে কীভাবে ভরা কোটাল হয়, তোমরা এইভাবে চিত্রটা অঙ্কন করে দেবে এবং শেষে লিখে দেবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য এক সরলরেখায় অবস্থানের ফলে যে প্রবল জোয়ার সৃষ্টি হয় তাকে ভরা কোটাল বা তেজ কোটাল বলে। এরপরে যেটা আছে সাত থেকে চার, শিশুদের অধিকারগুলি কি কি? এর উত্তরটি হলো এই যে তোমরা এটা লিখে দেবে, শিশুদের অবশ্য প্রয়োজনীয় অধিকারগুলি হলো: এক হচ্ছে বেঁচে থাকার অধিকার, দুই খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চার অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, পাঁচ নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয় নিজের মত প্রকাশ ও আলোচনা স্বাধীনতা, সাত মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। এরপরে যেটা আছে, বিশ্ববয়স্ক দিবস কবে পালন করা হয়? বিশ্ববয়স্ক দিবস পয়লা অক্টোবর পালন করা হয়। এরপরে যেটা আছে, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হলো ডিরোজিও। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে একুশের দাগের প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।